জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল। আমি তোমাদের কাছে স্মার্ট বাংলাদেশ।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা হঠাৎ করেই বদলে গেছে। ক্ষমতার কেন্দ্র থেকে শেখ হাসিনার পতনের পর সবচেয়ে বেশি যে প্রশ্নটা উঠছে তা হলো, আওয়ামী লীগের নেতৃত্ব এখন কোথায়, মাঠের কর্মীরা কোথায় দাঁড়িয়ে? কলকাতার নিউটাউনের অভিজাত ফ্ল্যাটে বসে থাকা নেতাদের কথা শোনা যাচ্ছে, কিন্তু ঢাকার গলি, জেলা উপজেলার কর্মীদের বাস্তবতা যেন কারোর নজরেই নেই। সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের কণ্ঠে শোনা যাচ্ছে ক্ষোভ আর হতাশা।
মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ।
তার বক্তব্য স্পষ্ট, শেখ হাসিনার ব্যক্তিগত শক্তির উপরেই পুরো দল নির্ভরশীল ছিল। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় দেড় যুগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগ।
এই কোটা আন্দোলনকারীদের কমপ্লিট শাটডাউন, আর তার ফলাফল আজকে এই অবস্থা। সমস্ত দাবি মেনে নেওয়ার পরেও তাদের আর সে শাটডাউন শেষ হয় না, কি কারণে আমি বুঝি না।
এই সময়ে অনেক নেতা সাংগঠনিক দায়িত্বের বদলে আরামের রাজনীতিতে অভ্যস্ত হয়ে পড়েন। ফলাফল, পাঁচই আগস্টের পর দলটি কার্যত দিশাহীন। বাস্তবতা হলো, আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতা এখন ভারতের কলকাতায়, কেউ আবার কানাডা বা অস্ট্রেলিয়ায় স্থায়ী হওয়ার চিন্তায়। অথচ দেশে থাকা কর্মীরা প্রতিদিন আতঙ্কে দিন কাটাচ্ছেন। রাজনৈতিক পরিচয়ের কারণে অনেকেই রাতে ঘুমাতে পারছেন না, পরিবার নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রশ্ন হলো, যে রাজনীতির ভিত্তি ছিল কর্মী, সে কর্মীদের খোঁজ নেওয়ার দায়িত্ব কি কেবল ক্ষমতায় না থাকলেই শেষ হয়ে যায়? একসময় ধারণা ছিল ভারত বা আমেরিকার সমর্থন থাকলেই রাজনৈতিক সংকট কাটবে, কিন্তু বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় ইউরোপ ও আমেরিকার অগ্রাধিকার তালিকায় বাংলাদেশি কোনো দলের ভবিষ্যৎ খুব নিচের দিকে। বড় শক্তিগুলো এখন ইউক্রেন, মধ্যপ্রাচ্য আর বৈশ্বিক অর্থনীতির চাপ নিয়ে ব্যস্ত। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগকে ঘিরে আন্তর্জাতিক আগ্রহ কার্যত শূন্যের কাছাকাছি। সবচেয়ে বড় চাপটা পড়েছে তৃণমূলের ওপর। নেতারা বিদেশে নিরাপদ আশ্রয়ে থাকলেও কর্মীরা মুখোমুখি হচ্ছেন মামলা, সামাজিক চাপ আর নিরাপত্তার ঝুঁকি নিয়ে। রাজনীতির নামে যদি একজন কর্মী নিজের ঘরেই নিরাপদ না থাকে, তাহলে সেটাকে আদর্শিক রাজনীতিক বলা যায় কিনা, এই প্রশ্নই এখন ঘুরছে।
রাজনীতি কেবল ক্ষমতার হিসাব নয়, এটা দায়বদ্ধতার নাম। পাঁচই আগস্টের পর পরিস্থিতি প্রমাণ করেছে, নেতৃত্ব যদি সংকটে কর্মীদের পাশে না দাঁড়ায়, তাহলে সেই রাজনীতির নৈতিক ভিত্তি দুর্বল হয়ে পড়ে। প্রশ্ন থেকে যায়, নেতারা বিদেশে থেকে নিজের ভবিষ্যৎ গুছাবেন আর কর্মীরা অনিশ্চয়তায় দিন কাটাবেন। এই মডেল কি টেকসই? এর উত্তর দিবে সময় আর দেবে ইতিহাস।